হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. আজ আমি আপনাদের সবাইকে তৈরি করে দেখাবো নিরামিষ দই পটলের রেসিপি। এই রেসিপিটি কত সহজেই আপনারা তৈরি করতে পারবেন সেটাই আজ আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো দই পটলের রেসিপির জন্য সবার প্রথমে নিয়ে নিলাম বেশ কিছুটা পটল। এবার পটলের সামনের আর গোড়ার দিকটা এইভাবে কেটে নেব। এরকমভাবে সব কটারই গোড়ার দিকটায় সামনের দিকটা কেটে নেব। সব কটা এইভাবে আমি কেটে নিলাম। এবার কি করে এটা ছিলতে হবে সেটাও দেখে নিন। তো এইরকমভাবে মাঝখানে মাঝখানে এইভাবে পটলটাকে ছিলে নিতে হবে। পুরোটা কিন্তু পটল ছিলে দিলে হবে না, এইভাবে পটলটাকে ছিলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকমভাবে, এই যে এরকমভাবে এইভাবে পটলটাকে ছিলে নিতে হবে। এইভাবে চোকলাটা কিছু জায়গায় থাকবে আর কিছু জায়গায় থাকবে না, এরকমভাবে। একই রকমভাবে বাকিগুলো তাহলে আমি করে নিই। তো সবগুলো পটল আমার একই রকমভাবে ছেলা হয়ে গেল। জলের সাহায্যে ভালো মতো আমি ধুয়েও নিলাম। এবার পটলটাকে মাঝ বরাবর এরকমভাবে চাকু দিয়ে একটু কেটে দিতে হবে। পটলগুলো কাটছি কিসের জন্য সেটাও আমি বলে দিচ্ছি। এইভাবে কাটলে যে দই পটলের গ্রেভিটা আছে খুব সহজেই পটলের মধ্যে ঢুকে যাবে, নইলে পটলগুলো কিন্তু ভালো মতো গ্রেভিটা এর মধ্যে ঢুকতে পারবে না বলেই এভাবে আমি ফাঁক করে দিলাম। এবার বেশ কিছুটা আমি মশলা করে নেব। তো কী কী আমি মশলা করছি সেগুলো দেখে নাও। তো একটা বাটিতে আমি নিয়ে নিলাম কিছুটা জিরে, কিছুটা আদা আর কিছুটা লঙ্কা। নিজেদের পছন্দ মতো লঙ্কাটা ইউজ করবেন। এটাকে এবার আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে আরেকটা আমি পেস্ট কিসের করছি সেটা দেখে নাও। কিছুটা নিলাম পোস্ত, প্রায় 1 থেকে 2 চামচের মতো পোস্ত, আর দিলাম বেশ কিছুটা প্রায় 10-12টার মতো কাজু। এবার এটাকেও জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে।
আরেকটা বাটিতে নিলাম কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো। আমি প্রায় 2 চামচের মতো ধনে গুঁড়ো নিলাম। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এই যে 1 চামচ পরিমাণ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাফ চামচ মতো এতে দিলাম গরম মশলা। এবার এটাকেও জল দিয়ে ভিজিয়ে মিশিয়ে রেখে দিন। আপনারা চাইলে জল দেওয়ার আগেও মশলাগুলোকে একে অপরের সাথে মিশিয়ে দিতে পারেন, আর জল দেওয়ার পরেও একই রকমভাবে আবার মিশিয়ে নিতে পারেন। আমি জল দিয়ে ভালো মতো মিশিয়ে এটা রেখে দিচ্ছি। তো এই তিনটে পেস্ট আমি করে নেব। তো আমি পেস্টগুলো করে নিলাম। যে লঙ্কা আদার পেস্টটা আর জিরাটা ওটাও পেস্ট বানিয়ে নিয়েছি, আর যেটা পোস্ত আর কাজুর সেটাও পেস্ট তৈরি করে নিলাম। এবার গ্যাসের ওপর একটা কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম সেখানে বেশ কিছুটা সর্ষের তেল। এবার পটলগুলো সেই তেলের মধ্যে দিয়ে নেব। এই সময় তেলটা একটু ছেটকাতে পারে, তো একটু সাবধানে করে নেবেন। পটলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিবেন কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিবেন কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণটা দেওয়ার পর পটলগুলোকে ভালো মতো হলুদ আর লবণটা মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে ভেজে নেবেন। পটলগুলো কিন্তু প্রায় 60 থেকে 70% ভাজা এখানে করে নেবেন। এমনভাবে নাড়াচাড়া করবেন যাতে পটলগুলো ভেঙে না যায়। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ভাজা করার জন্য রেখে দেব। তারপর কিছুক্ষণ পর দেখুন ভাজা কিন্তু পটল প্রায় 60 থেকে 70%-এর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। আপনারা চাইলে টিস্যু পেপারও দিয়ে নিতে পারেন, তাহলে পটলের গায়ের অতিরিক্ত তেলটা টিস্যু পেপার শুষে নেবে, আর নইলে এইভাবেই রেখে দিতে পারেন।
তো সবগুলো পটল আমি তুলে নিলাম। যেহেতু তেলটা একটু কমে গেছে তাই সামান্য পরিমাণে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গরম মশলা, যেমন ওই শুকনো লঙ্কা, তারপর তেজপাতা আর একটু কালো জিরে আর লবঙ্গ আর দারচিনি একটা, আর দিয়ে দিলাম ছোট দুটো এলাচ। এবার এটা ভালো মতো যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিলাম সেখানে যে প্রথম পেস্টটা আমি তৈরি করেছিলাম লঙ্কা আদা জিরের, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো মতো এটাকে কষাতে হবে, কিন্তু তার আগে সেই বাটিতে যে সমস্ত মশলাটা লেগেছিল সেটাতে সামান্য জল দিয়ে সেই জলটাও এই মশলার মধ্যেই আমি দিয়ে নেব। এই যে এই জলটাও মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এবার ভালো মতো কিন্তু মশলাটা বেশ কিছুটা সময় নিয়ে কষাতে হবে। একটু সময় নিয়ে রান্নাটা করলে রান্নাটা কিন্তু টেস্টি হবে, তাই অবশ্যই একটু সময় নিয়েই রান্নাটা করবেন। এবার মশলা থেকে যখন তেল বের হয়ে এলো তখন যে গুঁড়ো মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আগের পেস্টটার সাথে এখনকার পেস্টটা ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আবার বেশ কিছু সময় নিয়ে এটাকে কষাতে হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। কিছুক্ষণ সময় নিয়ে যখন দেখবেন এরকম তেল বের হয়ে এসছে, এই সময় আপনাকে দিয়ে দিতে হবে যে কাজু আর পোস্তর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা, এই যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা অতি অবশ্যই লোতে রাখবেন, যেহেতু যদি আপনি এই সময় গ্যাসের আঁচটা হাইয়ে রাখেন তাহলে এই মশলাটা কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কাজুর এই কাঁচা গন্ধটা কিন্তু ভালো মতো দূরও হবে না আর খেতে একদম টেস্ট হবে না। তো টেস্টটা বিগড়ে যাওয়ার আগেই কিন্তু গ্যাসটা অতি অবশ্যই লোতে রেখে দেবেন। আর যে কাজু পেস্টের যে কিছুটা পাত্রে লাগা ছিল সেটাও জলটা আমি একটু দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো নাড়তে হবে খুন্তিটা। দেখতেই তো পাচ্ছেন নাড়ার পরেও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তাই জন্য অনবরতই কিন্তু এই সময় গ্যাসের আঁচটা অতি অবশ্যই লোতে রেখে খুন্তিটা নাড়িয়ে যেতে হবে। আর এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে কিছুটা সময় জুড়ে।
কিছুটা সময় পর দেখুন কত সুন্দর তেল বের হয়ে এসছে। এই সময় আপনাকে দিয়ে দিতে হবে পটলগুলো, যেগুলো আমরা আগেই 60%-এর মতো ভাজা করে নিয়েছিলাম। এই মশলার সাথেও কিন্তু পটলগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে মশলাটা পটলের ভেতরে ঢুকে যেতে পারে। হালকা হাতে এই সময় নাড়াচড়াটা করবেন, যাতে পটলগুলো ভেঙে না যায়। কড়াইয়ের গায়ে যদি এরকমভাবে মশলাটা হালকা লেগে যায়, তাহলে সামান্য জল দিয়ে মশলাটা তুলে নেবেন, তাহলে আর লেগে যাবে না কড়াইয়ের গায়ে, আর পটলের গায়ে ভালো মতো মশলাটাও ঢুকে যেতে পারবে। এবার পটলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আবার এটাকে ভালো মতো একটু কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ব্যাস, এরকম একটা পর্যায়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে দই। দইটা দেওয়ার আগে আমি ভালো মতো দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারাও দইটা দেওয়ার আগে ভালো মতো একটা হ্যান্ড বিটারের মাধ্যমে ফেটিয়ে নেবেন বা চামচের সাহায্যেও ফাটিয়ে নিতে পারেন। তো আমি এখানে প্রায় 200 থেকে 250 পরিমাণ দই ব্যবহার করেছি। দইটা দিয়ে মশলার সাথে ভালো মতো পটলগুলোকে নাড়িয়ে নিতে হবে আর দইটা আর মশলাটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পর দেখুন একটা সুন্দর তেল বের হয়ে এসছে। এবার কিছুটা যে পাত্রে দই ছিল সেই পাত্রে হালকা কিছুটা জল দিয়ে সেই পটলের মধ্যে আবার দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না, সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর গ্রেভির কালারটাও চলে এসছে আর কত সুন্দর তেলও বের হয়ে এসছে। এই সময় এর মধ্যে মিশিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম মশলা আর দিয়ে দিবেন কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে, আর শেষে দিয়ে দেবেন কিছুটা কস্তুরি মেথি। দইয়ের সাথে কিন্তু এই কস্তুরি মেথিটা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর এর স্বাদটাও খুব সুন্দর হয়। তো পারলে অবশ্যই এরকম কস্তুরি মেথি দিবেন। আর যদি কস্তুরি মেথি না পান তাহলে কস্তুরি মেথির জায়গায় কিছুটা পরিমাণ ধনে পাতাও দিয়ে দিতে পারেন।
এর মধ্যে কুচনো ধনে পাতা দিলেও এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন পটলটা ঠিক কীরকম হয়েছে। এর মধ্যে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের দই পটলের কোরমা একদম রেডি। তো কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে দেওয়ার পরে শেষে আমি কিছুটা এর মধ্যে ঘি মিশিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে নিলেই দই পটলের কোরমা রেডি। ব্যাস, আমি ভালো মতো নাড়াচাড়া করিয়ে দই পটলের সঙ্গে ঘিটা মিশিয়ে নিলাম। এবার পরিবেশনের পালা। দেখুন দই পটলটা কতটা সুন্দর কালারফুল আর টেস্টি হয়েছে। এটা দেখতে যতটা না টেস্টি, এটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছিল। অবশ্যই এরকমভাবে একবার বাড়িতে তৈরি করে খাবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর আপনি যদি এরকম রেসিপি বাড়িতে করে সবাইকে পরিবেশন করেন তাহলে অবশ্যই সবার খুব পছন্দ হবে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার খুব পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমার ভিডিও করার মনোবলটা অনেকটা বাড়িয়ে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন।
ধন্যবাদ।